সংগ্রামী ভাইয়েরা, গতকালকে আমাদের প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাংবাদিক সম্মেলন করে বলেছেন যে বিরোধী দলীয় নেত্রীকে জামাতের সঙ্গ ত্যাগ করে আসতে হবে। জামাত ইসলামী কার সাথে জোট করবে, বিএনপি বা কার সাথে জোট করবে, সেটা তাদের নিজস্ব বিষয়। সেই পরামর্শ কি হাসিনার কাছ থেকে নেওয়ার কোনো দরকার আছে? আর হাসিনা কোনোদিন আমাদেরকে ভালো পরামর্শ দেবে? হাসিনার পরামর্শ আমাদেরকে চলতে হবে। আজকে জামাত ইসলামী কে কর্নার করার চেষ্টা করা হচ্ছে, কি রাজাকার, জঙ্গিবাদ, আলবদর, আসাম, অনেক কথা বলতেছেন আপনারা। শেখ হাসিনা, আপনার কি মনে নাই ছিয়ানব্বই সালে যখন আপনি ক্ষমতায় এসেছিলেন, আসার পরে প্রেসিডেন্ট পদপ্রার্থী বদরুল হায়দার চৌধুরীর পক্ষে ভোট চাওয়ার জন্য অধ্যাপক গোলাম আজমের বাড়িতে যায় নামাজ আর তসবি নিয়ে গেছিলেন, তখন কি গোলাম আজমের গায়ে গন্ধ ছিল না? এখন গন্ধ খুব বেশি হয়েছে। নিজামী সাহেব আব্দুল কাদের মোল্লা সাহেবের সাথে দিনের পরে দিন আপনারা মিটিং করেছেন, পাশে বসে চা খেয়েছেন, কেয়ারটেকারের আন্দোলন করেছেন, তখন কি জামাতের গায়ে গন্ধ ছিল না? এখন খুব বেশি গন্ধ হয়েছে। শেখ হাসিনা, আপনি মুক্তিযুদ্ধের চেতনার যে ট্যাবলেট বিক্রি করে বাংলাদেশে ব্যবসা করতেছেন, এটা ফাঁস হয়ে গেছে। ওই ট্যাবলেট আর বিক্রি হবে না। নতুন খাপে নতুন খোলসে ওই চেতনার ট্যাবলেট আর বাংলাদেশের মানুষের কাছে বিক্রি করার চেষ্টা করেন না। ওই যে শাহরিয়ার কবির মাঝে মাঝে বক বক করে বিভিন্ন চ্যানেলে দেখেন না, ওই বেটা, আমরা জিজ্ঞেস করতে চাই, শাহরিয়ার কবির, তুমি কোন সেক্টরে যুদ্ধ করেছো? একটা এগারোটা সেক্টরে মুক্তিযুদ্ধ হয়েছে। শাহরিয়ার কবির ভারতের উৎসৃষ্ট ভোগী। এই শাহরিয়ার কবির কোন সেক্টরে যুদ্ধ করেছে? একাত্তরে গ্রামগঞ্জ থেকে মুরগি চুরি করে পাকিস্তান হানা হানাদার বাহিনীর কাছে মুরগি বিক্রি করত। এই সেই শাহরিয়ার কবির। এই মুনতাসির মামুন, যাকে অনেকে মুতা মামুন বলে, এই মুতা মামুন আজকে মুক্তিযুদ্ধের গবেষক সেজেছেন। আপনি কোন সেক্টরে মুক্তিযুদ্ধ করেছেন? অনেকেই বড় বড় মুক্তিযুদ্ধ সেজে বসেছেন। শেখ হাসিনা ওই জামালপুরের নুরু মৌলানাকে এমপি বানাইছেন, মনে নাই? আপনি বলেন বেগম খালেদা জিয়া নাকি রাজাকারের গাড়িতে পতাকা উড়াইছেন, কিন্তু না, আপনি ছিয়ানব্বই সালে সর্বপ্রথম নুরু মৌলানাকে তাকে ধর্মমন্ত্রী বানায়া সর্বপ্রথম আপনি রাজাকারের গাড়িতে পতাকা উঠাইছেন।
শেখ হাসিনা আপনার আপনার বিয়াই কি ওর নাম খন্দকার ইঞ্জিনিয়ার মোশাররফ, ওর গায়ের গন্ধ খুব ভালো লাগে। ওর সত্য গোষ্ঠী রাজাকার। এই মোশাররফের বাবা ছিল নুরু রাজাকার, আপনার বিয়ায়ের বাপ নুরু রাজাকার। কে জানে? ফরিদপুরের মানুষ সবাই জানে নুরু রাজাকার ছিল। তার বেটা হলো মোশাররফ রাজাকার। রাজাকারকে বানাইছেন বিয়াই, আর আমাদেরকে বলেন আপনি রাজাকার। বিয়াল্লিশ বছর পরে বাংলাদেশে স্বাধীনতা বিরোধী কেউ নাই, সকলেই স্বাধীনতার পক্ষের শক্তি। বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষের শক্তি একমাত্র আওয়ামী লীগ। পাকিস্তান বাংলাদেশকে আর দখল করতে পারবে না দেড় হাজার কিলোমিটার দূরে। এখন যদি পাগল পাগলকেও বলা হয় জামাত রাজাকারি করতেছে পাকিস্তানের সাথে, এটা কেউ বিশ্বাস করবে না। পাকিস্তান দেড় হাজার কিলোমিটার দূরে, আর ভারত আমাদের গায়ের সাথে ঘরের সাথে লাগানে। আর এই আওয়ামী লীগ এবং শেখ হাসিনা এরা হলো ভারতীয় রাজাকার, এরা হলো ভারতের পাঁচাটা গোলাম, এরা হলো লেন্দুপ দর্জি। এদের কাছ থেকে দেশকে মুক্ত করতে হবে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ এ বি এম Mazedur Rahman Jewel.